ও তো হবে না। 1000 টাকা দিচ্ছে, সেখানে তুমি বলো তুমি কি নিয়ে এসেছিলে বলো, 1000 টাকা বলো তুমি কি কি নিয়ে এসেছিলে 1000 টাকা দিয়ে?
আমি কিন্তু এই দাঁড়া দাঁড়া, এই 1500 আমি কিন্তু 500 টাকা দিতে পারি, আমি তার বেশি কিন্তু আমি দেবো না।
না তুমি বলো, তুমি 1500 টাকা তুমি কি নিয়ে এসেছিলে তুমি আগে বলো আগে।
হ্যাঁ, 1500 টাকা আমি 1500 টাকার বাজার করলে পরে এক বছরের বাজার করে,
এক বছরের বাজার তুমি করে নিয়ে এসো বললেই হয়ে গেল। বলে 1000 টাকাতে বাজার করলে বলে সেখানে সেখানে
দেড় বছরের বাজার করেছে, দেড় বছরের।
খাসি 1.5 বছরের বাজার হবে, 1.5 বছরের 1000 টাকা নিয়ে দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে হয়ে গেছে। আর ওরা 1500 টাকা দিচ্ছে, আমার তেল আনবো, সবজি সব কিছু আমি আনবো।
তোর সবজি কিনতে পারতাম না।
আমি সবজি না বিস্কুট আনতে বলছো, সব কিছু আনতে বলছো তুমি। যা তুই নিয়ে আয়। 1500 টাকা দিয়ে সেদিনকে 1000 টাকা দিয়ে বিস্কুট নিয়ে, বিস্কুট আর কি যেন নিয়ে আনো, 1000 টাকা শেষ। আর আমাকে 1500 টাকা দিয়ে সর্ষে তেল আনতে হবে, মশলা আনতে হবে, সব আনতে হবে, আমাকে 2000 টাকা দিয়ে বাজার করতে। তুমি ঘরে শুয়ে থাকবে, ঘুমাবে, আর ঘরের বউ যায় বাজার করতে। হ্যাঁ, আর বউরা বাইরে বেরোবে বলে বলে বউটা খারাপ, বউটা খারাপ, বউটা খারাপ করছে তোমাদের মতো লোকেরাই। 2000 টাকা বাজার করতে দিচ্ছে, দুনিয়ার বাজার আসবে, আর বলে আমি নাকি ওখান থেকে গেম খেলবো ওই টাকা নিয়ে। আরে আমার ওইটা তো আমারই টাকা।
বলার নেই, তোর যা ইচ্ছা তাই নিয়ে আসবি।
না বলো তুমি, বলো তুমি, আরে তোমারটা শুনি কি কি আনতে হবে এটা এই 2000 টাকা দিয়ে।
তুই যা নিয়ে আসিস, যা নিয়ে আসিস তাই তোর সবজি।
আদৌ আমি টাকাটা গুনে নিয়ে আগে দাঁড়াও,
তারপরে
আমি টাকাটা গুনে নিয়ে আগে দাঁড়াও, ক টাকা আছে কেন তারা বন্ধুরা গুনে নিয়ে ক টাকা আছে, কারণ মিথ্যে কথা, এই জগুর মিথ্যে কথা বলে, এই মিথ্যে কথা বলে, দেখে নি
3000 টাকা আছে ওখানে,
কয় টাকা আছে।
3000 টাকা।
3000 টাকা চোখে দেখা দিস, 3000 টাকা বলতো, তিনের উপর কটা শূন্য বসাতে হয়?
তিনের পিছনে একটা শূন্য।
তিনের পেছনে একটা শূন্য বসাতে হয়।
হ্যাঁ,
30 টাকা দিয়েছিস তার মানে। একটা 100 টাকা কম আছে।
এই 3000 টাকা থেকে 100 টাকা কম,
হ্যাঁ 1900 টাকা আছে,
2900 টাকা আছে।
2900 আছে।
আচ্ছা, তাই তাই নিয়ে বাজার করা।
উনি এখন ঘরে এখন ঘুমাবে, আমি এখন যাবো বাজার করতে। ঘরে ইয়ে লাগে, বাবাকে একটু ফোন করো, ফোন করে বলো ওই যে স্কুলে বসে।
বুঝলাম
কাকে? মাসিকে?
না না,
কি রান্না করবা?
সব কিছু সবজি একটা তরকারি করবো।
চাল তো ভিজিয়ে রেখেছে এক গাদা দেখছি, চাল তো রেগুলার চাল ভিজিয়ে রেখে দেয়, কিনতে তো হয় না, এমনি এমনি দিয়ে যায় না চালটা। এক মানে একবারে মনে হয় 3 দিনের ভাত রান্না করে মনে হচ্ছে যেন। জীবনটা ছটফট করছে একেবারে। যা করবি কর, আমি এখন চললাম।
চলে যা। তো বন্ধুরা দেখো, দেখেছো বাজার করতে যাচ্ছি, জীবনটা ছাড়খাড় করে দিল। ঘরে এখন ঘুমাচ্ছে বসে বসে, আর আমি এখন যাবো বাজার করতে রোদ্দুরের ভেতরে। এখন বাজে 1টা, তুমি এখন আছি বাজার করতে। আগে জানলে বিয়েই করতাম না, জীবনটা শেষ করে দিল আমার একেবারে। কিরম রোদ দেখো রাস্তায়, দেখেছো? এই রোদ্দুর মধ্যে এখন যাবো বলো? একটা কাজ হলো একটা কাজ ঠিক মতো করতে পারবে না। এর থেকে মানে সত্যি মানুষ, তোমরা কখনো বিয়ে করো না সবকে বন্ধুরা। আমি যে বিয়ে করবে তাকেই আমি বলবো বিয়ে করো না, খবরদার। ভালো আছো, বিয়ে না করেই ভালো আছো। মরা টোটোও পাওয়া যায় না এখান থেকে একটাও। সে কতটা রাস্তা হাঁটবো তো টোটো পাওয়া যাবে। একটা টোটো পাওয়া যায়। সেই বাজার এখানে, সেই বাজার সেই আমাদের রানাঘাট স্টেশনের কাছে বাজার, বুঝলো বন্ধুরা? আর পারি এমনি শরীর এখন পারি না, শরীর অনেক খুব কষ্ট হয়, তারপরেও এগুলো করতে হয় বন্ধুরা। তোমরা এই ঝুমা ব্লকের ভিডিওটা দেখবে, তোমাদেরই খুব কষ্ট হবে। যে আমার বাড়ির বউরা যখন কাজ করে তখন খুব ভালো, কাজ না করলে খারাপ, আবার বাইরে বেরোবো বউগুলো খারাপ। একটা টোটো নেই, হ্যাঁ ঠিক আছে, পুরো রাস্তা পুরো টোটো নেই, পুরো ফাঁকা রাস্তা, টোটো পাওয়া যায় না এখানে। মাথা যায় গরম হয়ে রাস্তায় বেরোয় তখন বউরা খারাপ হয় না, বউরা আগে ফোনে কাছে কথা বলে তখন খারাপ হয়ে যায় বউরা। ও বউ কথা বলছে ফোনের ভেতরে খারাপ খারাপ, কিন্তু আর দুনিয়া আছে সে আসে তখন বউ খারাপ না। তো চলো বন্ধু দেখি টোটো রয়েছে বন্ধুরা, চলো দেখি। হাঁপিয়ে যায় একটু হাঁটতে গেলে। যাবে পৌরসভা, ওখানে যাবো পৌরসভা মানে বুঝতে মানে ভাড়া আছে নাকি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেছো টোটো যাবে না, টোটো পাওয়া যায় না কেন, কতটা রাস্তা হাঁটতে হচ্ছে দেখো বন্ধুরা। এই কষ্ট কি মেনে নেওয়া যায়? উহ ভীষণ কষ্ট হচ্ছে। তো বন্ধুরা সামনে একটা টোটো পেয়েছি, তো চলো বাইরে যাওয়া যাক। হ্যাঁ
20 20।
পৌরসভা ওখানে যাইলে হবে, ঠিক আছে, যেখানে খুশি আপনার, চলুন।
আমি দিয়ে যাবো
চলো বন্ধুরা, কি রোদ্দুরের জোর, এদিকে বৃষ্টি হলে প্রায় অস্বস্তি লাগছে, গরম, একটু রোদ্দুরে তাপ করলে গরম লাগছে। চলো বন্ধুরা, জীবনটা শেষ হয়ে গেল সব কিছু করতে করতে, বাজার ঘাট করতে করতে।
মশলা ঘুরে মশলা নিয়ে নিয়েছো, সাজিয়ে সময় যাই জয়শ্রী যাই ঠিক আছে,
বাবু হয়নি,
ওইটাই দাও, ওই
হয়ে গেল।
ঠিক আছে।
প্যাকেটটা দিয়ে দাও।
এই সামনের 5টা মাছ দাম ধরো তো।
হ্যাঁ, 10 টাকা বান্ডি, 10 টাকা, 10 টাকা বড় আছে, 25 গ্রামেরটা আছে, 38 টাকা করে।
বিরিয়ানি মশলা প্যাকেটটা বড়টা কত?
বিরিয়ানি মশলা দুখানা দুটো
তাহলে ও দুটো দুই প্যাকেট দিয়ে ওটা।
এখন লঙ্কা না থাকছে না, ভেতরে ছাতা ধরে যাচ্ছে, বর্ষাকাল না, হ্যাঁ ওই জন্য অল্প করে নিয়ে যাবো।
আছে তো, এত লেখা নেই কিছু, জয়শ্রী লিখেছে এর মধ্যে, খেয়াল করলাম না, মনে হয় না জয়শ্রী লেখা আছে।
আর বেসন দেবে 250।
জয়শ্রী দিয়ে জয়শ্রী 25 গ্রাম নিয়ে যাও, 3 কেজি
3 কেজি আছে না? হ্যাঁ, 3 কেজি
জায়ফল লিখেছে।
হুম
চিলি সস কম দামে বললাম, দুটো চিলি নাও, কোনো কেনাকাটা নেই তো,
এখানেই কাজ।
দেখো বন্ধুরা,
তাই দেখো দিয়ে দিচ্ছে।
জল জল
জল দিয়ে দাও মুখে। ঘি কত?
আর কিছু না, না তোমরা হিসাব করো কত হলো, দেখো
এই দাম তো।
বিরিয়ানি ওসবই নাই।
হয়ে গেছে নেওয়া।
না, 500 গ্রাম কত বললে?
চলো এবার।